নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, একদম নতুনত্ব ধরনের ডিমের রেসিপি। তা কীভাবে বানালাম আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তা চলুন তাহলে শুরু করা যাক।
ডিম কষা বানাবো, তার জন্য দেখুন এখানে ছটা ডিম সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণে হলুদ দেব আর একটু লবণ দেব। দিয়ে ডিমটা খুব ভালো করে মাখিয়ে নেব। একটু সব ডিমটা মাখানো হয়ে গেছে, সাইডে রাখবো। এখানে একটা মশলা করে নেব। তার প্রথমে এখানে দেবো দু চামচ টক দই, একটু ফেটিয়ে নেব। এবার এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। জিরে গুঁড়ো নেব, ধনিয়া গুঁড়ো নেব, হলুদ গুঁড়ো নেব। এবার খুব ভালো করে সব কিছু মাখিয়ে নেব। আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নেব। বেশ কিছু সর্ষের তেলে তেলটা গরম হয়ে গেছে। এবার ডিমগুলো এক একে দিয়ে দেবো। এবার ডিমগুলো হালকা নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডিমটা তুলে নেব। একটু সামান্য আরও তেল দেব। এবার এখানে গোটা গরম মশলা, জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দেব। এবার পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো, যে পেঁয়াজটা পেস্ট করেছিলাম দিয়ে দেবো। একটু ভালো করে কষিয়ে নেব। মিক্সিতে জল দেব, জলটা দিয়ে দিয়ে দেব। এখানে আদা রসুন কোনো কিছুই লাগবে না। এবার এখানে টক দই যে গুঁড়ো মশলাগুলো পেস্ট মিশিয়েছিলাম এটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণটা এখানে অ্যাড করব।
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আদা রসুন না দিয়ে এখানে আমি দেবো সিজন সস। তো এই যে এখানে সব কিছু পাবেন, লঙ্কা গুঁড়ো আমি দিইনি, এর মধ্যেই পাওয়া যাবে আদা রসুন লঙ্কা সবটাই দেখুন দেওয়া আছে, যে রসুন লঙ্কা সবটাই। তো সিজন সস দিয়ে আমি রান্না করব, তাই এখানে দিয়ে দেব, পরিমাণ মতো দিতে হবে। ব্যাস, এবার দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু ছটা ডিম আছে, মোটামুটি এখানে চার চামচ মতো দিলেই হবে। এবার এখানে একটু চিনি দেব। এবার খুব ভালো করে একটু সব কিছু কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে বাটি দিয়ে জলটা দিয়ে দেব, আর একটু জল দেব, ওই বাটির মধ্যে দিয়ে জলটা দেব। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ব্যাস, আর জল দেবো না, একটু ফুটতে দেবো। দেখুন ডিম কষাটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। এবার একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নেব। এইভাবে করে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুব সুন্দর লাগে খেতে। আর কোনো বাটা ঝামেলাই থাকে না, আদা রসুন এর কোনো ঝামেলাই নেই, সিজন সস দিলেই হয়ে যাবে। আর উপর দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। ব্যাস, একদম ডিম কষাটা রেডি হয়ে গেছে। তা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, অনুরোধ রইল। আর খেতে কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।